নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব ভাগবত কথা থেকে 11 নম্বর অধ্যায় কপিল দেবহূতি সংবাদ থেকে প্রথম ভাগ। মৈত্রেয় মুনি বিদুরকে বললেন, ব্রহ্মা তার সৃষ্টি বিস্তারের জন্য কর্দম মুনিকে আদেশ করলে কর্দম মুনি সরস্বতী নদীর তীরে গিয়ে 10,000 বছর ধরে সমাহিত চিত্তে শ্রী ভগবানের আরাধনা করেছিলেন। মুনির আরাধনায় তুষ্ট হয়ে শ্রী ভগবান অতি সুন্দর মূর্তিতে মুনিকে দর্শন দিয়েছিলেন। ভাগবতে শ্রী ভগবানের সেই রূপ বর্ণনায় বলা হয়েছে, মাথায় কিরীট, কানে কুণ্ডল এবং চার হাতে শঙ্খ, চক্র, গদা ও শ্বেত পদ্ম ধারণ করে সহাস্য দৃষ্টিপাতে যেন মধুবর্ষণ করে শ্রী ভগবান দর্শনকারীর হৃদয় আকর্ষণ করে কর্দম মুনির সামনে আবির্ভূত হয়েছিলেন। শ্রী ভগবানের মনোমুগ্ধকর রূপ দর্শন করে কর্দম মুনি আনন্দে উৎফুল্ল হয়ে জোর হাতে তার স্তব করতে লাগলেন। মুনি বললেন, হে ভগবান, কত শত মুনি ঋষি জন্ম জন্মান্তর ধরে কঠোর তপস্যা করেও যার দর্শন পায় না, আজ আমি আপনারই কৃপায় আপনার শ্রী চরণের দর্শন পেলাম। আপনি সকলের প্রতি কৃপাপরায়ণ, সকলকেই তাদের অভিলষিত কাম্যফল প্রদান করে তাদের জীবন ধারণের ব্যবস্থা করে দেন। কিন্তু শুধুমাত্র এইটুকুই তো জীবনের উদ্দেশ্য নয়, আপনাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। সুতরাং যারা আপনার মায়ায় মুগ্ধ হয়ে কাম্যফলের জন্য, ভোগ তৃপ্তির জন্য আপনার আরাধনা করে, তারা নিতান্তই হীন বুদ্ধি। নিষ্কাম সাধকেরা শুদ্ধা ভক্তির দ্বারা আপনার সেবা করে যে অপার্থিব আনন্দ লাভ করে, তার কাছে সকাম সাধকের ভোগ্য বস্তু লাভের আনন্দ অতি তুচ্ছ।
আমি এসব জেনেও আপনার কাছে এমন একটি স্ত্রী রত্ন লাভে অভিলাষী হয়েছি যে আমারই মতো স্বভাব সম্পন্না এবং আমার গার্হস্থ্য ধর্ম পালনের সহায়ক হবে। মুনি অদ্ভুত প্রার্থনার কারণ হিসেবে বলছেন, আপনি সৃষ্টির জন্য ব্রহ্মাকে নিয়োগ করেছেন। ব্রহ্মা আমার পিতা, তিনি আমাকে অনুরূপ প্রজা সৃষ্টি করতে আদেশ করেছেন। পিতৃ আজ্ঞা যেহেতু অলঙ্ঘনীয়, তাই প্রজা সৃষ্টির জন্য আমি একটি যোগ্য পত্নীর অভিলাষী হয়েছি। হে প্রভু, আমি যথাসাধ্য আপনার আরাধনা করেও ভক্তিভাবে প্রতিষ্ঠিত হতে পারিনি। যারা আপনার একান্ত ভক্ত, তারা জগতের সবকিছু ত্যাগ করে একমাত্র আপনার শ্রীচরণে আশ্রয় করে থাকেন। তারা আপনার নাম, গুণ, কীর্তন এবং শ্রবণের দ্বারা সংসার দুঃখ অতিক্রম করে পরম আনন্দ লাভ করেন। হে প্রভু, আমার মতো সকাম সাধকের জন্য আপনি মায়া বিস্তার করে তাদের দিয়ে বিষয় ভোগ করান। যেহেতু আমি আপনার ভক্তবৎসল মূর্তি দর্শন করে ধন্য হয়েছি, সেই হেতু প্রার্থনা করি আমার এই বিষয় ভোগ ইচ্ছা যেন পরিণামে কামনাহীন ভক্তিতে পরিণত হয়ে আমার শুভগতির কারণ হয়। শ্রী ভগবান তখন বললেন, হে মুনিবর, যে উদ্দেশ্যে তুমি আত্মসংযত করে তদগত চিত্তে আমার আরাধনা করেছ তা আমি আগেই জেনেছি এবং তা পূরণের ব্যবস্থাও করেছি। বিশ্ববিখ্যাত সম্রাট স্বয়ম্ভুব মুনি বা মনু তোমার দর্শন মানসে নিজ মহিষী এবং একটি অনুরা অশেষ গুণশালিনী পরমা সুন্দরী কন্যাকে নিয়ে পরশুদিন এখানে আসবে। সেই মনুকন্যা দেবহূতি তোমাকে পতিভাবে ভজনা করবে এবং তার 9টি কন্যা সন্তান হবে। তারপর তুমি শুদ্ধ চিত্তে সমস্ত কর্মফল আমাতে অর্পণ করে আমাকেই লাভ করবে। তখন তুমি জীবের প্রতি দয়া এবং সকলকে অভয় প্রদান করে আত্মজ্ঞান লাভ করবে। আমার মধ্যে তখন তোমার আত্মা ও জগৎকে একীভূত অবস্থায় দর্শন করবে। শ্রী ভগবান আরো বললেন, হে মুনিবর, আমি নিজ অসংকলারূপে দেবহূতির গর্ভে তোমার পুত্ররূপে আবির্ভূত হয়ে তত্ত্বজ্ঞানের শাস্ত্র প্রণয়ন করব। এইভাবে শ্রী ভগবান মহর্ষি কর্দমকে আশ্বাস দিয়ে স্বস্থানে চলে গেলেন। এদিকে স্বয়ম্ভুব মনু পত্নী ও কন্যাসহ পৃথিবী পরিভ্রমণ করতে করতে শ্রী ভগবানের নির্দেশিত দিনে কর্দম মুনির আশ্রমে এসে উপস্থিত হয়ে মুনিকে প্রণাম করলেন। মুনি ও সম্রাটকে যথোচিত অভ্যর্থনা করে সম্রাটের আগমনের কারণ জিজ্ঞাসা করলেন।
স্বয়ম্ভুব মনু বললেন, আমার এই অনুরাগ কন্যা দেবহূতির যোগ্যপতির জন্য যখন চারিদিকে অনুসন্ধান করছিলাম, তখন দেবর্ষি নারদের মুখে আপনার স্বভাব, শাস্ত্রজ্ঞান, সৌন্দর্য, বয়স ও সদ্গুণের কথা শুনে দেবহূতি আপনাকে পতিতে বরণ করার জন্য বদ্ধপরিকর হয়েছে। সুতরাং হে মুনিশ্রেষ্ঠ, আপনি আমার এই কন্যাকে গ্রহণ করুন। গৃহস্থাশ্রমের কার্যে এই কন্যা সর্বতোভাবে আপনার উপযুক্ত ও অনুকূল হবে, এতে কোনো সন্দেহ নেই। উপরন্তু আমি শুনেছি যে আপনিও বিবাহে অভিলাষী, সুতরাং আমার এই কন্যাকে পত্নীরূপে গ্রহণ করে আমাকে কৃতার্থ করুন। কর্দম মুনি দেবহূতিকে বিবাহ করতে সম্মত হয়ে মনুকে বললেন, যতদিন পর্যন্ত না আপনার এই কন্যা সন্তানাদি হবে, ততদিন পর্যন্ত আমি গৃহস্থাশ্রম থেকে এর যথোচিত রক্ষণাবেক্ষণ করব। তারপর আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে আধ্যাত্মিকভাবে নিরত থাকব। ভগবান শ্রীহরি আমাকে এইরূপ আদেশ করেছেন। মৈত্রেয় বললেন, হে বিদুর, মুনির সম্মতি পেয়ে মনু স্বীয় কন্যা দেবহূতিকে কর্দমের সাথে বিবাহ দিয়ে স্বস্থানে চলে গেলে দেবহূতি ইন্দ্রিয় সংযম করে অপ্রমত্ত চিত্তে পতির সেবা করতে লাগলেন। দেবহূতির আপ্রাণ সেবায় কর্দম মুনি অত্যন্ত খুশি হয়ে একদিন বললেন, তুমি পাতিব্রত ধর্মে সিদ্ধ হয়েছ। অনন্তর দেবহূতি সর্বাঙ্গ সুন্দর 9টি কন্যা প্রসব করলেন। এদিকে পূর্ব ব্যবস্থা অনুযায়ী কর্দম মুনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে ব্যগ্র হলে দেবহূতি অত্যন্ত ব্যাকুল হয়ে স্বামীকে বললেন, আপনি সন্ন্যাসী হয়ে চলে গেলে আপনার এই কন্যাদের তাদের যোগ্য স্বামী খুঁজে নিতে হবে। এটা আমার পক্ষে অত্যন্ত দুঃখদায়ক হবে। তাছাড়া এতকাল মায়ায় বশীভূত হয়ে আমি আপনার সেবা, আপনার সঙ্গ করলেও আপনার ঈশ্বরীয় ভাব বুঝতে পারিনি। যাদের কর্ম ধর্মের জন্য অনুষ্ঠিত হয় না কিংবা বৈরাগ্য লাভের সাহায্য করে না অথবা শ্রী ভগবানের সেবায় নিয়োজিত হয় না, তারা জীবিত থাকলেও মৃতের মতোই অতি তুচ্ছ। তাই মনে হয় আমি ভগবত মায়ায় বিমোহিত হয়েছি, কারণ আপনার মতো স্বামী যিনি মোক্ষ পর্যন্ত দিতে পারেন, তাকে পেয়েও আমার সংসার বন্ধন থেকে মুক্ত হবার ইচ্ছা হলো না। দেবহূতির কথা শুনে কর্দম ঋষির মনে শ্রী ভগবানের পূর্ব আশ্বাস বাক্য স্মরণ হলো। তাই তিনি দেবহূতিকে বললেন, শ্রী ভগবান স্বয়ং অংশকলারূপে তোমার গর্ভে আবির্ভূত হয়ে তোমাকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দেবেন। অতএব তুমি এখন শ্রী ভগবানের আরাধনায় প্রবৃত্ত হও। যথাসময় শ্রী ভগবান দেবহূতির গর্ভে পুত্ররূপে কপিল নামে জন্মগ্রহণ করলেন। এবার কর্দম মুনি ভাবলেন, আর তো দেরি করা চলে না। তাই তিনি তার 9টি কন্যাকে উপযুক্ত পতিদের সাথে বিবাহ দিয়ে সন্ন্যাস গ্রহণ করতে কৃতসংকল্প হলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভাগবত কথায় অংশগ্রহণ করার জন্য। যারা যারা আমার আগে ভাগবত কথার ভিডিও মিস করেছেন বা দেখেননি, তারা অবশ্যই আমার চ্যানেল Ramakrishna TV YouTube চ্যানেলে ভাগবত কথা প্লে লিস্টে গিয়ে আগের ভিডিও বা যে এপিসোডগুলো আপনারা মিস করেছেন সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। আজকের মতো এখানেই সমাপ্ত করিলাম। আবার আসবো পরের অধ্যায় নিয়ে বা পরের পর্ব নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।